গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এখন আমি বাজারে যাব। তার আগে বন্ধুরা, আমার পাড়ার মুদি দোকান থেকে দু একটা জিনিস কেনার আছে, তো আমি মুদি দোকানে যাব। মুদি দোকানে আমি চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ। এত গরম পড়েছে, গরমের মধ্যে বুঝতে পারছো একটু ঠান্ডা জল খাচ্ছি আমি। তো পাড়ার মুদি দোকান থেকে আমার জিনিস কেনা হয়ে গেছে, তো সেই জিনিসগুলো আমি তোমাদের দেখাবো, তারপর আমি বাজারে যাব। আলু, রসুন, ডিম, পেঁয়াজ এগুলোই আমি পাড়ার মুদি দোকান থেকে কিনলাম। বন্ধুরা, তোমরা জানো আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমার ঘরের জন্য, দোকানের জন্য কিছু না কিছু রোজ বাজার আমার করতে হয়। তো সেই কারণে আমি বাজারে যাব। তো বাজারে যাওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি। চলো বাজারে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি বাজারে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ। এবার আমি বাজারগুলো করে নেব। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি ঘাসিয়ারা মুদি দোকানে চলে এসেছি। তো আগে ওদের ফর্দ বানাতে হয়, তারপর ওরা মাল জিনিস দেয়। তো ফর্দ বানানো আমার হয়ে গেছে। তো আমার মুদি দোকান থেকে জিনিস নেওয়া হয়ে গেছে। একটু দেরি হয়, তাও এখানে জিনিসের দাম অনেক কম আর অনেক ভালো পাওয়া যায়। বাজার করা হয়ে গেছে, আমি বাড়ির দিকে যাব। বাজারের থেকে কী কী কেনাকাটা করলাম সেটা তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো। তো বন্ধুরা, আমি বাজার থেকে বাড়ি চলে এসেছি। তো এবার আমি তোমাদের দেখাবো আমি বাজার থেকে কি কি কেনাকাটা করলাম। তো বন্ধুরা, বাজার থেকে আমি কেনাকাটা করেছি কাঁচা লঙ্কা, গোটা ধনে, একটা টপ বিস্কুট, একটা মেরিগোল্ড, মৌরি, গোটা জিরে, জায়ফল, 1 কিলো বেসন, 1 কিলো আটা। এইসব জিনিসগুলো আমি বাজার থেকে কেনাকাটা করলাম। দেখতে পাচ্ছ তোমরা সবাই যে কাপড় জামাগুলো ভেজানো হবে, বালতিতে গুঁড়ো সাবান দিয়ে দিয়েছি। তো আজকের জামা কাপড়গুলো আমি কাচবো না, আমার ছোট ছেলে আছে বাড়িতে, ওর ছুটি আছে কাজের, সেই কারণে আজকের ও জামা কাপড়গুলো কেচে দেবে, আমি মেলে দেব। তো বন্ধুরা, আমার কাপড় জামাগুলো সাবান জল দিয়ে ভেজানো হয়ে গেছে। বন্ধুরা, বাইরে বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা।
সেই কারণে আমি ঘরের ভিতরে জামা কাপড়গুলো আমি মেলে দিয়েছি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকন প্রেস করে দিও। আজকের মতো ভিডিও এখানে শেষ, পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।